মাছ মাংসের টেস্টকেও হার মানাবে বিট ও গাজর দিয়ে তৈরি করা আজকের এই রেসিপিটি। যে কোনো অনুষ্ঠানের স্টার্টার হিসেবে আজকের এই রেসিপিটিকে তৈরি করে দেখতে পারেন। যারা মাছ ও মাংস খায় না তাদের জন্য তো এটা একটা পারফেক্ট রেসিপি। আর যারা মাছ মাংস খায় তারাও প্রথম ধাক্কায় বুঝতেই পারবে না যে এটা অ্যাকচুয়ালি কী। অত্যন্ত টেস্টি এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের রেসিপিটি তৈরি করার পদ্ধতিটি ঝটপট আমরা দেখে ফেলি। আজকের রেসিপিতে মাছ ও মাংসের ব্যবহার কিন্তু করছি না। এখানে নিয়েছি দুটো গাজর, একটা বিট আর আলু। একটি পাত্রের মধ্যে প্রথমে জল গরম করে নেব। জলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে একে একে কেটে রাখা সমস্ত আলু, গাজর ও বিটটাকে দিয়ে দেব। ভালোভাবে ফুটিয়ে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এগুলো সেদ্ধ হয়ে গেলে এবার ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে একটি চালনির সাহায্যে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নেওয়ার জন্য একদিকে যেমন এর ওপরে কোনো খোসা লেগে থাকলেও সেটা আলাদা হয়ে যাবে, আর ঠিক সেই একই রকমভাবে এর মধ্যে কোনো দলা বা লামসও কিন্তু থাকবে না। এর পরের স্টেপে এর মধ্যে যে বিট, গাজর আর আলুটাকে একদম স্ম্যাশ করে নিয়েছি তার মধ্যে অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে মেখে নেব। এটাকে মেখে নেওয়ার সময়ই এর মধ্যে চা চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। আটা মাখার মতন করে ভালোভাবে মেখে নিয়ে এবার এর ওপর দিয়ে দিয়ে দেব 1 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা দেওয়ার পরে আবারও এটাকে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে যেভাবে আমরা ময়দা মাখি সেইভাবে মেখে নিয়ে একটা নরম ডো তৈরি করে 5 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। 5 থেকে 10 মিনিট রেস্টে রাখার পরে হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়ে এবার এই মণ্ডটা থেকেই ছোট্ট ছোট্ট এরকম বলের আকারে বানিয়ে নেব। দেখুন, বিভিন্ন আকারের আমি বলের মতো বানিয়ে নিয়েছি। এইবার আবার বাটিতে জল গরম করে জলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে বানিয়ে রাখা এই বলগুলোকে একে একে দিয়ে দেব। বলগুলোকে দেওয়ার আগে ফুটন্ত জলের মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে দিতে ভুলবেন না কিন্তু। এইবার সবগুলো বল দেওয়ার পরে আরও 5 মিনিট এগুলোকে এইভাবেই ফুটিয়ে নেব। 5 মিনিট পরে ফুটন্ত জল থেকে এই বলগুলোকে তুলে নিয়ে একদম বরফ শীতল জলের মধ্যে দিয়ে দেব। এর ফলে এগুলো কিন্তু বেশ খানিকটা শক্ত হয়ে যাবে এবং এর কুকিং প্রসেসটাও বন্ধ হয়ে যাবে।
মিনিট পাঁচেক ঠান্ডা জলের মধ্যে রেখে দেওয়ার পর এবার এইখান থেকেও এই বলগুলোকে তুলে নেব। ভালোভাবে জল ঝরিয়ে অন্য একটি পাত্রের মধ্যে এবার এগুলোকে রেখে দেব। এইবার আবার কড়াই গরম করে নেব। কড়াইয়ের মধ্যে 2 থেকে 3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে তেলটা যতক্ষণ না গরম হচ্ছে হাই ফ্লেমে কড়াইটিকে রেখে দেব। আমি এখানে আরও 1 টেবিল চামচ বাটার ব্যবহার করেছি। আপনারা চাইলে গোটা রান্নাটাই কিন্তু বাটারে করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যাবে। বাটারটা ভালোভাবে গলে গেলে এবার এখানে 2 টেবিল চামচ একদম কুচি করে রাখা রসুন দিয়ে দেব। এবার ভালোভাবে ভেজে নিতে হবে। বাটারের মধ্যে রসুন ভাজলে একটা অসাধারণ গন্ধ বের হয়। মিনিট দুয়েক হাই ফ্লেমে রসুনটাকে ভালো করে ভেজে নেবেন। এতে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে এবং বাটার আর রসুনের একটা অসাধারণ গন্ধ বেরিয়ে আসবে। রসুনটা ভাজার পরেই এখানে একদম কুচি করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেব এবং আবারও ভালো করে ভেজে নেব। এই দুটো ভাজা হয়ে গেলেই এবার এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিব আর দেব সয়া সস। এখানে 1 টেবিল চামচ সয়া সস দিয়েছি আর এর সঙ্গেই দিয়েছি 1 টেবিল চামচ ভিনিগার। চিলি ফ্লেক্স দিয়েছি 1 টেবিল চামচ। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে মিনিট খানেক ভালোভাবে এটাকে ভেজে নেব। এই রেসিপিটা একটু ঝাল ভালো লাগে, কিন্তু ঝালকে ব্যালেন্স করার জন্য এখানে একটু মিষ্টি দেওয়ারও প্রয়োজন। আপনারা চাইলে চিনি দিতে পারেন, তবে আমি এখানে চিনির বদলে ব্যবহার করেছি 1 টেবিল চামচ মধু। আবারও ভালোভাবে নেড়ে নিয়ে এবার এখানে হাফটা পাতিলেবুর রস দিয়ে দেব। অসাধারণ টেস্ট হবে এগুলোর জন্য। অবশ্যই এখানে লেবুর রসটা কিন্তু ব্যবহার করবেন। এইবার আবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঠান্ডা হয়ে যাওয়া বলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। টোটাল রান্নাটার মধ্যেই গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে রাখবেন। গ্রেভির মধ্যে সমস্ত বলগুলোকে দিয়ে মিনিট পাঁচেক আবারও হাই ফ্লেমে এটাকে ভালোভাবে কষিয়ে নেব।
রান্নাটা যখন কমপ্লিট হয়ে যাবে এর মধ্যে তখন দিয়ে দিয়েছি ফ্রেশ ধনেপাতা কুচি। অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে এবার 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আশা করছি আজকের এই ইউনিক ধরনের স্টার্টারের রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। বিট ও গাজর দিয়েও যে এই রকম ধরনের স্টার্টার বানানো যায় এই রেসিপিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই আজকের এই রেসিপিটিকে একবার হলেও ট্রাই করে দেখুন।